গুড় দিয়ে পাটিসাপটা পিঠা বানালাম, তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আজকে সেটা রেসিপি দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। কে কোত্থেকে দেখছেন একটা কমেন্ট করে দিবেন। আচ্ছা, তো চলে আসলাম রেসিপিটা নিয়ে। এই তো আমি 2 কাপ চালের গুঁড়া দিয়েছি এখানে, আর 1 কাপ দিব ময়দা। মোট কথা চালের গুঁড়ার অর্ধেক দিব ময়দা আর কি, আটা দিলেও সমস্যা নাই। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো মতো চেলে নিচ্ছি। আর আচ্ছা, ওইদিকে দেখতে পাচ্ছেন যে আমি গুড় ভিজিয়ে রেখেছি। আমি হালকা একটু গরম পানি দিয়ে গুড়টা ভিজিয়ে রেখেছি যেন তাড়াতাড়ি একদম ভিজে যায়। আচ্ছা, ভিজে রেখেছিলাম এজন্য যে হালকা গরম পানি দিয়ে, কারণ গুড়ের মধ্যে ময়লা থাকে। তো আপনারা দেখতে পারবেন যে আমি যখন গুড়টাকে চেলে নিব, মানে ছেঁকে ছেঁকে নিচ্ছিলাম, তখন কিন্তু ছাঁকনিতে অনেকগুলো ময়লা জমতে। যাই হোক, চলে আসলাম রেসিপিতে। দিয়ে দিলাম একটু একটু করে গুড়ের পানি, মানে অল্প অল্প করে দিব আর কি। এখানে আমি কিন্তু এক্সট্রা কোনো এই যে চিনি মিনি অ্যাড করতেছি না, যে অল্প অল্প করে দিব আর অল্প অল্প করে মেখে নিব। আচ্ছা, যে কোনো কিছু অল্প অল্প করে দিয়ে মাখলে কিন্তু সেটা কিন্তু মানে সুন্দর হয় আর কি। আমি একটু সময় নিয়ে মাখতেছি। আচ্ছা, সবার কাছে অনেক অনেক সরি, এত শব্দ হইতেছে, মানে মুরগি ডাকতেছে, মানুষের চিল্লাচিল্লি করতেছে। আসলে আমি ছাদে এসে বয়স দিতেছি, কারণ আমি আমার বাসা রুমের ভিতরে বয়স দিতে প্রবলেম আছে। কারণ হচ্ছে যে আমি সবার সামনে বয়স দিতে পারি না, আমার লজ্জা লাগে, দরজা আটকে দিতে পারি না, অনেক সাউন্ড। বাট আমি ভাবছি যে ছাদে আসলে একটু হয়তো কম, কিন্তু একটা মুরগি এত ডাকাডাকি করতেছে কি বলবো। আচ্ছা, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে এরকম প্রবলেম আমার অনেক হয়, তো তাদেরকে বলবো একটু কষ্ট করে দেখে নেবেন। আচ্ছা, এখানে আমি একটু দুধের গুঁড়ি দিলাম আর কি, একটু টেস্ট হওয়ার জন্য। আটাটাকে এখন আমি অনেকক্ষণ ভিজিয়ে রাখবো, প্রায় 1 ঘন্টার মতো আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম, কারণ ভিজিয়ে রাখলে এটা অনেক ভালো হয়। ভিজিয়ে রাখার পরে এটাতে আমি আরেকটু পানি দিয়ে পাতলা করে নিয়েছিলাম আর কি। আচ্ছা, আটাটা যত পাতলা হবে তত কিন্তু সুন্দর হবে আর কি। প্রথমটা একটু ভালো হবে না। আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিলাম, কারণ তেল ছাড়া কিন্তু এই পাটিসাপটা পিঠাটা একদম পারফেক্ট হয় না। প্রথমটাতে আমি কোনো, আচ্ছা কেউ কেউ বলবো যে পাটিসাপটা পিঠা বানাচ্ছে কিন্তু ক্ষীর দেয় নাই। আসলে আমি একদম শুধু পাটিসাপটাটা বানাচ্ছিলাম, এটা আমরা দুধ চা দিয়ে খাবো আর কি। আমার ফ্যামিলি এভাবে পছন্দ করে। আর ক্ষীর বানানো অনেক বেশি টাইম লাগবে, ওই জন্য শর্টকাটে এটা বানাচ্ছিলাম আর কি। ফ্রাই প্যানকে ঘুরিয়ে ঘুরিয়ে বানানো যায়, আবার যে চামচ দিয়ে দেওয়া হচ্ছে সেই চামচটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এই পিঠা বানানো যায়। তো আমি দুইভাবে বানিয়েছিলাম। তো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে। আসলে ফ্যামিলিতে অনেক লোকজনের কারণে আমি একদম পারফেক্টলি ভিডিও করতে আমার অনেক বেশি প্রবলেম হয়। অনেক লোক না হলেও আসলে সেইভাবে করতে পারি না, তাও দিই নিজের শখ থেকে, সবাই একটু ইগনোর করবেন। এখানে আমার ননদ বলতেছে, বাপি আমি একদম মিষ্টি খাবার খাবো না, আমি একটা নতুন জিনিস মানে ট্রাই করবো আর কি। যাই হোক, উনি বানাচ্ছিল, তো আমি একটু বলতেছিলাম যে আমার ননদে মানে আমি পাটিসাপটা পিঠে বানাইছি, উনি এটা খাবে না, উনি নাকি ঝাল খেতে ইচ্ছে করতেছে, উনি নতুন একটা আইটেম ট্রাই করবে। যাই হোক, এই তো আমার পাটিসাপটা পিঠা কেমন হয়েছে একটু জানাবেন, আর যদি ভালো লাগে, আমি জানি আজকের ভিডিওটা অনেক বেশি বাজে হয়েছে, মানে আমার ভয়েস সব মিলিয়ে অনেক বাজে হয়েছে, তাও দিতে হবে, কিছুই করার নাই। যেহেতু অনেকদিন থেকে অবশ্য পড়ে আছে এই ভিডিওটা, সামনে একটু টাইম পেতেছি না, তাই ভাবলাম যে আজকে একটু দিয়ে দিই। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।